প্রিয় দর্শক শ্রোতা, আমি বিমল কুণ্ডু, একজন বাঙালি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে এসেছি। এর আগে একজন বাঙালির শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব সম্পর্কে আমরা আলাপ করেছিলাম। এখন তার শেষের অংশটুকু আমি উপস্থাপন করছি। কথা না বাড়িয়ে আমরা মূল প্রবন্ধে চলে যাই। অর্থাৎ আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে বাংলা সাহিত্য সংস্কৃতিতে মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের যুগ, অর্থাৎ মধ্যযুগে তার অবদান। যে সাম্যতা ও বিভেদহীনতার জন্য মানুষ দলে দলে সেদিন ইসলাম ধর্ম গ্রহণ করেছিল, দরবেশ আউলিয়াদের সুফি মতাদর্শ থেকে মহাপ্রভু গ্রহণ করলেন তার সারবস্তুটুকু। তিনি বললেন, তার বৈষ্ণব ধর্মে কোনো বর্ণভেদ থাকবে না এবং থাকবে না কোনো ছোঁয়াছুঁয়ির ব্যাপার। মুসলিমদের মতো সব বৈষ্ণব একসঙ্গে বসে খাবে। শৈব ও শাক্তরা মদ মাংস খেয়ে অনাচার করত। মহাপ্রভু তা নিষিদ্ধ করে বৌদ্ধ সহজিয়া মতের সঙ্গে সমন্বয় ঘটিয়ে বললেন, হিংসা, জীবহিংসা পরিত্যাগ করতে হবে, কোনো জীবহত্যা চলবে না। বৈষ্ণবদের নিরামিষ ভোজন তিনি অবশ্যই করে দিলেন। শ্রী মদ্ভগবদ্গীতার দর্শন ভক্তিবাদ যুক্ত করলেন তার নবমতে। এখন থেকে ধর্মের নামে আর কোনো যজ্ঞ বা বলি চলবে না, শুধু থাকবে নামযজ্ঞ। ধর্মকাজে পশু বলি এখান থেকেই নিষিদ্ধ হয়ে গেল। এখন প্রশ্ন, কি এই নামযজ্ঞ? পদ্মপুরাণে হর পার্বতী সংবাদে যে হরে কৃষ্ণ হরে রাম মহামন্ত্র আছে, সেটি তিনি নামযজ্ঞের বীজ মন্ত্র হিসাবে কাজে লাগালেন। রঘুপতি নন্দন ভট্টাচার্য রচিত পুরো মন্ত্রটি এইরকম: হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভারতী পুরাণে যে 10 অবতারের উল্লেখ আছে, সেখানে পরম সত্তার তিনটি সংস্কৃত নাম গ্রহণ করা হয়, হরি, রাম এবং কৃষ্ণ। এই তিনজন হচ্ছেন পূর্ণ ব্রহ্ম নারায়ণ, অর্থাৎ ভগবানের অবতার। মহাপ্রভু সংস্কৃতে ব্যাকরণ তীর্থে পণ্ডিত ছিল। তিনি এই মন্ত্রটিকে সপ্তস্বরের উপর সাজিয়ে নতুন সংকীর্তন নির্ভর নামযজ্ঞ অর্থাৎ ভক্তি আন্দোলন শুরু করলেন। তৎপূর্বে ধর্মপ্রচারের অনুমতি লাভের জন্য তিনি হাজির হলেন হুসেন শাহের দরবারে। চৈতন্যদেবের আনন্দ সুন্দর রূপ আর তার নাম কীর্তন শুনে গৌরাধিপতি মুগ্ধ হয়ে তাকে বৈষ্ণব ধর্ম প্রচারের অনুমতি দিলেন। দুই অমাত্য রূপ ও সনাতন মহাপ্রভুর কাছে দীক্ষা নিয়ে রাজকার্য থেকে বেরিয়ে এলেন। রাধাকৃষ্ণের অমর প্রেম কাহিনীর জন্য একটি কেন্দ্রবিন্দু দরকার, সেই ক্ষেত্র হিসাবে বৃন্দাবন। ততদিনে বৃন্দাবন ধ্বংসযজ্ঞে পরিণত হয়েছিল।
মহাপ্রভু সেটি উদ্ধার করে সেখানে কৃষ্ণ মন্দির প্রতিষ্ঠার জন্য রূপ গোস্বামীকে পাঠিয়ে দিলেন। রূপ গোস্বামী সেখানে গিয়ে ধ্বংসস্তূপ সরিয়ে রাধাকৃষ্ণ মন্দির প্রতিষ্ঠা করলে ধীরে ধীরে বৈষ্ণবদের সমাগম হতে থাকলো। অনেক পরে সম্রাট আকবরের সময় তিনি মানসিংহের অনুরোধে বৃন্দাবনে 2000 একর জমি নিষ্কর দেবত্ব সম্পত্তি হিসাবে গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়কে দান করেন। এদিকে নবদ্বীপে ফিরে এসে মহাপ্রভু তার ধর্মপ্রচার শুরু করলেন, কিন্তু কাজটি এত সহজ ছিল না। প্রতি পদে পদে তিনি বাধার সম্মুখীন হলেন, কিন্তু সব বাধা অতিক্রম করে তার নাম যোগ্য জনপ্রিয় হয়ে উঠল অচিরেই। সপ্তসুরের রাগিনী ছড়িয়ে পড়ল বাংলার আনাচে কানাচে। তাতে উদ্বেলিত হয়ে উঠল ধর্ম বর্ণ নির্বিশেষে বাঙালির হৃদয়। পল্লীবধূর অন্তর বিগলিত হল রাধা বিরহে, বাউলের আউল বাউল গাঙের মাঝি, ধানের খেতে কৃষকের কণ্ঠে গুনগুনিয়ে উঠল কৃষ্ণ নামের ধ্বনি শুনি সই, আমি আর কি ঘরে রই। পদাবলী কীর্তনে সপ্তসুরের প্রবাহে সেদিন স্তব্ধ হয়ে গেছিল ধর্মান্তকরণ, বেঁচে গিয়েছিল বাঙালি হিন্দু সমাজ। অন্যদিকে বাংলায় মহাপ্রভুর প্রভাবে উদ্ভব ঘটল জাতপাতহীন সহজিয়া সম্প্রদায়ের। সেখানে বৈষ্ণব ছাড়া আউল বাউল নেই, আউল বাউল ছাড়া বৈষ্ণব নেই। সহজিয়া পন্থায় হিন্দু মুসলিম মিলেমিশে একাকার হয়ে গেল। বাউল কণ্ঠে ধ্বনিত হলো, এমন মানব সমাজ কবে হবে? আহা, কি মধুর বাণী! বিটোফোনের জাতুর মতোই তা ছড়িয়ে পড়ল বাংলার জনজীবনে। এখন প্রশ্ন ওঠে, বাংলা ভাষা ও সাহিত্যে মহাপ্রভুর অবদান কি? পাঠক, তার যুগে তিনি একজন বাঙালি যিনি বাংলা ভাষায় একখানা বই তো দূরের কথা, একটি লাইনও রচনা করেননি। অথচ বাংলা ভাষা ও সাহিত্যে তার অবদান আকাশচুম্বী। তাকে ঘিরে যে বিশাল বৈষ্ণব সাহিত্য ভাণ্ডার, পদাবলী, আউল বাউলের গান ও সাহিত্য গড়ে উঠেছিল এবং এখনও উঠছে, তাই আমাদের বাংলা ভাষার অমূল্য সম্পদ হয়ে আছে চিরকালের জন্য। প্রাচীন যুগের চর্যাপদকে অতিক্রম করে যে ভাষা সহজভাবে সহজরূপে পৌঁছে গেছিল সরল সরল বাঙালির কাছে, আধুনিক যুগ তাকে পরিত্যাগ করতে পারেনি। সেই সহজে আত্মতত্ত্ব আর প্রেম গাথাকে পরিত্যাগ করলে বাংলা সাহিত্যের আর কিছুই অবশিষ্ট থাকে না। এটি বাংলা সাহিত্যে শ্রী চৈতন্য মহাপ্রভুর অবদান। আজ শুধু এখানে নয়, সারা পৃথিবীর প্রধান ৬৬টি শহরে এই বাঙালি শ্রী চৈতন্য ওরফে গৌরাঙ্গের নাম উচ্চারিত হচ্ছে। অবশ্য জীবিতকালেই তিনি বলে গেছিলেন, পৃথিবীতে আসে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম। আজকে সেটি বাস্তবে পরিণত হচ্ছে। বন্ধুগণ, আমাদের অষ্টম পর্ব এবং শ্রীচৈতন্য মহাপ্রভু সম্পর্কে এবং বাংলা সাহিত্যে তার অবদান সম্পর্কে এ পর্যন্তই। এ তো বলার কোনো শেষ নেই, কিন্তু বলতে গেলে মহাপ্রভুকে নিয়েই আমরা 200-400-500 পৃষ্ঠা বলতে পারি, কিন্তু এখানে সে সুযোগ নেই। আপনাদের ভালো লাগলো কিনা মন্তব্য করে তা জানাবেন। হ্যাঁ, যদি খারাপ লাগে তাও বলবেন, যদি কিছু তথ্য প্রদানের দরকার থাকে তাও দিয়ে আমাকে সমৃদ্ধ করবেন। আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।